আপনি যদি বাণিজ্যিকভাবে চিতল মাছ চাষ করে লাভবান হতে চান, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আমাদের আজকের ভিডিওতে আমরা চিতল মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনারা চিতল মাছ চাষে হয়ে উঠতে পারবেন একজন সফল চিতল মাছ চাষি। তো সুপ্রিয় মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চিতল মাছ সাধারণত নদী, খাল, বিল, হাওর, বাওর বা বড় পুকুরে পাওয়া যায়। এটি সাধারণত স্বাদু পানির মাছ। চিতল মাছ চাষ করার ক্ষেত্রে একটি নির্দিষ্ট সাইজের চিতল মাছের পোনা পুকুরে মজুত করতে হয়। চিতল মাছ কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করা যায়। সেক্ষেত্রে শতাংশ প্রতি পাঁচ থেকে ছয়টি চিতল মাছের পোনা ছাড়া যাবে। চিতল মাছ যেহেতু ছোট ছোট মাছের পোনা খেয়ে বেঁচে থাকে, তাই চিতল মাছের কালচার পুকুরে খাবারের জন্য তেলাপিয়া মাছের ব্রুড মাছ ছাড়তে হয়। একটি চিতল মাছের বিপরীতে পাঁচ থেকে সাতটি তেলাপিয়া মাছের ব্রুড ছাড়তে হবে। শতাংশ প্রতি পাঁচটি চিতল মাছ ছাড়লে এর জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশটি তেলাপিয়া মাছের ব্রুড ছাড়তে হবে। তেলাপিয়া মাছ বাচ্চা দিবে আর চিতল মাছ সেগুলো খাবে। এছাড়াও রুই কাতল মাছের সাথে চিতল মাছ চাষ করা যাবে। চিতল মাছ চাষের জন্য সর্বদাই বড় পুকুর বা ঘের বা বিল নির্বাচন করা উচিত, কারণ যত বড় জায়গা হবে চিতল চাষে তত লাভ হবে। বড় জায়গাতে চিতল মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং লাভ বেশি হয়। বড় জায়গাতে একটি চিতল মাছ এক বছরে কমপক্ষে দুই থেকে তিন কেজি ওজন হয়। ধরে নিলাম আপনি এক হাজার শতাংশ বা দশ একর একটি জলাশয়ে কার্প জাতীয় মাছের সাথে চিতল মাছ চাষ করবেন, তাহলে শতাংশ প্রতি ছয়টি করে চিতল মাছের পোনা ছাড়ছেন। সেক্ষেত্রে এক হাজার শতাংশে মোট চিতল মাছের সংখ্যা ছয় হাজারটি। ছয় হাজারটি মাছ ছাড়লে এক বছর পরে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারটি চিতল মাছ পাওয়া যাবে। যদি পাঁচ হাজারটি চিতল মাছ পাওয়া যায় এবং প্রতিটির ওজন দুই কেজি প্লাস হয়, প্রতি কেজি পাঁচশো টাকা হারে চিতল মাছ বিক্রয় করা যায়। বড় মাছ হলে আরও বেশি বিক্রয় করা যায়। তাহলে প্রতিটি মাছের বিক্রয় মূল্য হবে আটশো থেকে এক হাজার টাকা। সুতরাং মোট বিক্রয় হবে পাঁচ হাজার গুণ আটশো সমান চল্লিশ লক্ষ টাকা। শুধু চিতল চাষ করেই এই পরিমাণ টাকা আয় করা যাবে। আপনার খামারের অন্যান্য খরচ কার্প জাতীয় ও তেলাপিয়া মাছ বিক্রয় করে উঠে যাবে। সুতরাং এই হিসেব থেকে বোঝা যায় চিতল মাছ চাষ করা খুবই লাভজনক।
আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা এই পদ্ধতিতে চাষ করলে আশা করছি আপনারা স্বল্প সময়ের মধ্যে দশ একরের একটি পুকুর থেকে এক বছরে চল্লিশ লক্ষ টাকা আয় করতে পারবেন। আপনারা যারা চিতল মাছ চাষ করার জন্য উন্নত মানের চিতল মাছের পোনা খুঁজছেন তারা উন্নত মানের চিতল মাছের পোনা পাচ্ছেন ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। আমাদের হ্যাচারিতে বেশ কয়েক সাইজের চিতল মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেন দিয়ে দেশের যে কোনো জায়গায় পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষে উন্নত মানের চিতল মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাছ চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।